নেলপালিশ বরাবরের মতো আমার তো অনেক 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 পছন্দ। আর কার কার পছন্দ নেলপালিশ আর নেলপালিশ দিতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি কিন্তু নেলপালিশ অনেক পছন্দ করি। আমার মানে কি বলবো, আমি বিভিন্ন ধরনের কালারের নেলপালিশ দিতেও পছন্দ করি এবং অনেক কেনা হয়। আর যেহেতু নামাজ যখন পড়ি, নামাজ কোরআন শরীফ যখন পড়ি তখন আবার সাথে সাথে উঠিয়ে ফেলি। আর কোথাও যদি যাওয়ার হয় তখন দিয়ে যাই, আবার বাসায় এসে দেন উঠিয়ে ফেলি রিমুভার দিয়ে। নেলপালিশ দেওয়া হয় বাট বেশিক্ষণের জন্য না, খুবই অল্প সময়ের জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আচার, যদিও এগুলা হচ্ছে অলিভ, তো এগুলা কখনোই কেনা হয়নি এখান থেকে। আর জাস্ট দেখছিলাম আর ঘুরছিলাম। আমার কাছে কেনাকাটা করি আর না করি, কিন্তু ঘোরাঘুরি করতে খুব বেশি ভালো লাগে। আর কেনাকাটা করি, যদি ভালো লাগে অবশ্যই কেনাকাটা করি। আর এখানে একটা স্টল দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাড়ি, এই গাড়িটার মধ্যে কিন্তু খাবার বিক্রি করে। তো এক বাঙালি মহিলা উনি খাবার বিক্রি করছেন। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রাগন ফলটা কাটছিলাম। আর আমি এই ড্রাগন ফ্রুটসটা, আমার এই রেড কালার ড্রাগন ফ্রুটসটাই অনেক বেশি ভালো লাগে। আর এটা মিষ্টি হয়, সাদাটা কিন্তু তেমন ভালো লাগে না, মিষ্টিও হয় না, কেমন যেন বলতে পারবো না। আর এখানে আমি কিন্তু আনোয়ারের নামের প্রথম অক্ষরটা কেটে বানিয়েছি, আর আমারটাও আমার নামের প্রথম অক্ষরটা দেখতে পারছেন, অনেক চেষ্টা করে তারপরে বানিয়েছি। তো প্রথম হয়নি, অনেকগুলো আমি নষ্ট করে ফেলেছি, দেখতেই পারবেন ভিডিওতে। আর আমি কিন্তু মাঝে মাঝে অনেক কিছুই ট্রাই করি নিজে নিজে, এরকম নিজে নিজে ট্রাই করি আর নষ্ট করি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো আমি অনেকটাই নষ্ট করেছি, দেখতে পারবেন ভিডিওতে। দেশে যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু আমার এই ড্রাগন ফ্রুটসটা অনেক খাওয়া হয়েছে। আমি যখনই শপিং করতে যেতাম তখনই আমি কিনে নিয়ে আসতাম, কিছু কিনি বা না কিনি, কিন্তু মানে কোনো ফলের ক্ষেত্রে এমনি তো শপিং করা হতো, কোনো ফল কিনি বা না কিনি, কিন্তু ড্রাগন ফ্রুটসটা কিনে নিয়ে আসতাম আর বলতাম যে রেড কালারটা দেওয়ার জন্য। দেখেন একটা কাজ করতে গেলে আরেকটা কাজ বেড়ে যায়। তো ড্রাগন ফল কাটা শেষ, কিন্তু খোসাগুলা যে ফেলে দেব তখনই পড়ে গেছে, এই অবস্থা। আর ডাল রান্না করব, এর জন্য ডালটাকে নামিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো দেন ডালটা সেদ্ধ বসিয়ে দেব। আর এখানে দেখতে পারছেন এগুলা কিন্তু কার্ফু মাছ। আজকে মাছ ভাজি করব, ডাল রান্না করব, আর তরকারি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন চালতার ডাল রান্না করেছি আমি। এই চালতা কিন্তু ফ্রোজেন চালতা, এগুলা কিন্তু খুবই ভালো আর টক টক হয়। তো যাই হোক, তো আমি এখানে ডাল ঘুটে নিচ্ছি, তো ঘুটনি দিয়ে। তো এভাবে ডালটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই যে পাঁচ ফোড়ন সাথে যদি দেওয়া হয় শুকনা মরিচ, মানে ফোড়ন দেওয়া হয়, তাহলে তার কোনো কথাই নেই। ডালের স্মেলটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। ডালের মধ্যে জলপাই, করমজা, তারপরে হচ্ছে দেখতে পারছেন চালতা। তো আমি ডালের মধ্যে প্রায়ই টক জাতীয় ফল মানে দিতে আমি অনেক বেশি পছন্দ করি, আর আমার বিশেষ করে টক জাতীয় ফল অনেক বেশি পছন্দের। আর আমার আম্মুকেও দেখতাম ডালের মধ্যে জলপাই বা এরকম চালতা টক জাতীয় ফল দিত আর কি, আমাদের জন্য আমডাল করতো। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন শুটকির তরকারি রান্না করছি। তো আজকে ভিডিওটা।